রান্না করতে খুব ভালোবাসতাম বলে রান্নাটাকে প্রফেশন হিসেবে বেছে নিয়েছি, কিন্তু এখন যেন মনে হচ্ছে রান্না শেখাটাই আমার সব থেকে বড় ভুল। কার মাথাটা ঠিক থাকে বলো তো রাত বেড়াতে এরকম বাহানা করলে? বাচ্চারা বাহানা করে সেটা মানা যায়, কিন্তু এই বাচ্চা নামক ভদ্রলোক যখন বাহানা করে তখন তো মাথাটা গরম হয়ে যায়। রাত তখন এগারোটা, রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। এই রাত এগারোটার সময় এখন নাকি ওনার ইচ্ছে হয়েছে fried chicken খাওয়ার। শুনেই তো আমার মাথা গরম, এত রাতে আমি ওসব কিচ্ছু করতে পারবো না। ব্যাস, এই কথা শোনা মাত্র ভদ্রলোকের কত আকুতি মিনতি, তাই শেষমেশ আর কি রান্নাঘরে আসতেই হলো। বলে কিনা তোমাকে ছাড়া আর কার কাছে আবদার করবো বলো। আহাহারে, এত সুন্দর প্রেমালাপ শুনে আমার তো চোখে জল চলে আসলো। সত্যি তো মায়া ভরা মুখটারে ছোট ছোট আবদারগুলো আমি না পূরণ করবো তো কে করবে? তাই ধ্যাপুস ধুপুস করে রান্নাঘরে চলে আসলাম। কয়েকটা হাড় ছাড়া চিকেনকে লম্বা লম্বা করে কেটে নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সামান্য একটু হলুদ, আদা রসুন বাটা, টমেটো কেচাপ, সয়া সস, একটা ডিম দিয়ে ভালোভাবে মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। একটা বাটিতে ময়দা, কর্নফ্লাওয়ার, তাতে স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মিক্স করে রাখলাম। এবার এক একটা চিকেনকে ময়দার মধ্যে হাত দিয়ে চিপে চিপে কোট করে নিয়ে গরম তেলে ভেজে নিলে ব্যাস রেডি আমাদের fried chicken.